হরে কৃষ্ণ। ভগবান কৃষ্ণ ভগবদ গীতায় কোনো শ্লোক দুবার বলেনি, একটি শ্লোক দুবার বলেছেন। হ্যাঁ, নবম অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোক আর অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোক। নবম অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে কি বলছেন শুনুন। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশসি যুক্ত এবং আত্মনং মৎপরায়ণ। ভগবান বলছেন তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমায় পূজা করো, আমাকে প্রণাম করো। চারটে জিনিস চাইছে। অর্জুনের মনে হচ্ছে যে প্রভু খালি আমার আমার করে গেলেন, আমাকে মন দাও, আমার পূজা করো, আমাকে ভক্তি করো, আমাকে প্রণাম করো, আমায় পূজা করো, খালি দেখছি আমার আমার করেই গেলেন। বাইরের লোকও আমার বলে, আপনিও আমার বলছেন। হ্যাঁ, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। ভগবান অর্জুনের মনের ভাব বুঝে নবম অধ্যায় রাজগুহ্য যোগ, তার পরের অধ্যায়ের নাম হচ্ছে, দশম অধ্যায়ের নাম হচ্ছে বিভূতি যোগ। ভগবানের ঐশ্বর্যের কথা বললেন। ভগবান বলেন অর্জুন দেখো, তুমি মনে করতে পারো শিবের তো অনেক ভক্ত আছে, দেবীদের তো অনেক ভক্ত আছে, হ্যাঁ, অন্য কারো তো গণেশের অনেক ভক্ত আছে, তাহলে ওদের ভক্তি করতে না বলে খালি আমাকে তোমার মনকে দাও, আমাকে পূজা করো, আমার ভক্ত, আমাকে প্রণাম করো। হ্যাঁ, কেন বলছি অর্জুন দেখো, হ্যাঁ, তুমি বিভূতি যোগ সেই তেইশ নম্বর শ্লোক হলো, সেখানে দেখো আমি বলছি রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতের মধ্যে আমি মেরু। হ্যাঁ, তারপরে একুশ নম্বর শ্লোকে কি বলছি দেখো, আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণময় সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি, নক্ষত্রের মধ্যে আমি চন্দ্র। তাহলে আমি তো সবকিছুর মধ্যে আমি। হ্যাঁ, কুড়ি নম্বর শ্লোকে বলছি দেখো, সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রের মধ্যে আমি মন, সমস্ত প্রাণীর মধ্যে আমি চেতনা। তাহলে আমি যদি সবকিছুর মধ্যে থাকি, তাহলে আমাকে যদি মন দাও, আমার যদি ভক্ত, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো, তা সবকিছু হয়ে যাচ্ছে না? তখন অর্জুনের মনের সংশয় কেটে গেল। তাই আমাদের মনে যত রকম সংশয় আছে, যদি আমি গীতা সুন্দর করে বুঝি, পড়ি, তাহলে আমার মনেরও সন্দেহ কেটে যাবে। ঠিক আছে? হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।